আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হুসাইন দেখেন আমাদের একটা টিএক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই কোম্পানিটাও কিন্তু নতুন একটি ব্র্যান্ড, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থেকে একটি ফোন লঞ্চ করে দিয়েছে। আর এই ফোনের মডেল হচ্ছে টি ওয়ান হান্ড্রেড। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display পেয়ে যাবেন। এখানে রয়েছে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, তিনটা গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। ওয়্যারলেস এফএমটা কিন্তু একবারে ক্লিয়ারলি ধরে, যেখানে আপনাদের কোনো হেডফোন জ্যাক লাগে না। দেখেন এখানে যদি আমি ওয়্যারলেস এফএমটা চালু করি, দেখেন এখানে কিন্তু আপনার ওয়্যারলেস এফএমটা খুব সুন্দর ক্লিয়ারলি শুনতে পারবেন। আর এই ফোনটা কিন্তু গেমিং স্টাইলে করা হয়েছে। দেখেন পিছনের ডিজাইনটা কত সুন্দর করেছে, উপরে দুইটা সুন্দর টর্চ লাইট পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডান পাশে একটা সুইচ রয়েছে, যদি আমি সুইচটা দিয়ে দিই দেখেন খুব সুন্দর আলাদা এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটটা জ্বলে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা টিএক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই কোম্পানিটাও কিন্তু একটি নতুন একটি ব্র্যান্ড। দেখেন এখানে ফোনের মডেলটা হচ্ছে টি ওয়ান হান্ড্রেড। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা দুটি কালারে পেয়ে যাবেন। তো আমাদের হাতে ব্ল্যাক কালার ফোনটা রয়েছে, আর এই ফোনটা হচ্ছে এসএম মিলিয়ন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো তিন হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি রয়েছে, এখানে বিগ সাউন্ড স্পিকার রয়েছে, ডুয়েল বিগ টর্চ লাইট পেয়ে যাবো। মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন বত্রিশ এম প্লাস বত্রিশ এম, এখানে চৌষট্টি জিবি মেমোরি কার্ড আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। ওয়্যারলেস এফএম রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন, ভাইব্রেশন ওয়ান রয়েছে, থ্রি পয়েন্ট ওয়ান রয়েছে, ভাইব্রেশন থ্রি ইন ওয়ান রয়েছে। এখানে M P three M P four player পেয়ে যাবেন, ফুল ওয়াট চার্জার রয়েছে এখানে। আর এই ফোনটা কিন্তু একটি অফিসিয়াল ফোন। আর এই ফোনটা তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি রয়েছে কাস্টমার কেয়ার থেকে, এই ওয়ারেন্টিটা কিন্তু কার্যকর হবে। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদেরকে জানা হয়ে গেলে এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটা কিন্তু কম দামে একটি ভালো ব্র্যান্ডের ফোন আনা হয়েছে দেখেন। আর এটার প্রাইসটা কিন্তু একবারে লো প্রাইস করা হয়েছে দেখেন। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেখেন, একবারে গেমিং ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। তাই ফোনটা রেখে দিলাম। এরপর আমরা বক্সে কি কি পেয়ে যাবো আমরা দেখে নেবো। দেখেন এখানে আমরা একটু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো, তারপর হচ্ছে একটি তিন হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, এখানে আমরা পেয়ে যাবো একটি চার্জার। আর এই বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তাই বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ডে চলে আসি। দেখেন এখানে আমরা তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি পেয়ে যাবো। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে এই ফোনটা আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। এখানে হচ্ছে আমরা ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার পেয়ে যাবো। দেখেন তো এখানে টাইপ সি চার্জার দিলে অনেক ভালো হতো, যেহেতু তিন হাজার এমএএইচ একটি ব্যাটারি দেওয়া হয়েছে, বরাবরের মতো একটি ছোট মানে একটি চার্জার দেওয়া হয়েছে। আর এই ডাইরেক্ট তারের মাধ্যমে আপনি এই চার্জারটা পেয়ে যাবেন। আমি চার্জার রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে হচ্ছে আমরা একটি তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাব, যাতে মোটামুটি আপনাদের দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দিবে এই ফোনটা।
এবং খুব সুন্দর ব্যাটারির ডিজাইনটা করা হয়েছে। এখানে তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি থাকছে। এরপর ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু গেমিং স্টাইল বলা যায়, তবে এখানে প্লাস্টিক বডি পেয়ে যাবেন, পুরোটাই প্লাস্টিক মেটাল দেওয়া হয়েছে এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, গেমিং স্টাইলে করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেবো খুব সুন্দরভাবে। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম সোলার, যেখানে হচ্ছে একটি বড় সিম, একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে, একটি বত্রিশ জিবি চাইলে চৌষট্টি জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব খুব সুন্দরভাবে। আমার ব্যাকপার্টটা লাগানো হয়ে গেল। এরপরে ফোনটা ওপেন করবো। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং টিএক্স লেখা কিন্তু চলে আসছে, টিএক্স মোবাইল। তবে সাউন্ডের জন্য কিন্তু একটি পারফেক্ট ফোন বলা যায় এটাকে, এবং লাউড সাউন্ড রয়েছে এবং ক্যামেরা ডিজাইনটা দেখেন কত সুন্দর স্টাইলে করা হয়েছে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাব। তো এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে মাত্র পঞ্চাশটা ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন, পঞ্চাশটা এস এম এস ধারণ ক্ষমতা রয়েছে, এখানে ডায়াল প্যাড রয়েছে দেখেন। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাবো সেটিং, সেটিং এ চলে গেলে আমরা কল সেটিং রয়েছে, কল সেটিং চলে গেলে আমরা কিন্তু আদার সেটিং এ চলে যাবো। এখানে পেয়ে যাবো কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডায়াল রয়েছে, রিসেট বাই এস এম এস পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং কিন্তু এই ফোনটাতে থাকছে। এরপরে দেখেন এখানে কিন্তু সেটিং এ কিন্তু আপনারা অনেক অপশন পেয়ে যাবেন। যদি আমি এখানে প্রোফাইলে চলে যাই, আপনাদের সাউন্ডটা একটু দেখাই, যেহেতু বিগ স্পিকার এই ফোনটাতে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমি রিংটোনের সাউন্ডটা আপনাদেরকে একটু শোনায় দেখাবো। এই ফোনটাতে কিন্তু আপনার লাউড সাউন্ড পেয়ে যাবেন। তো এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে গেমস অপশন। দেখেন এখানে কিন্তু তিনটা গেমস আপনারা খেলতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের তিনবার ফ্রিতে খেলতে হবে, আর হচ্ছে তারপরে দশ টাকা করে আপনাদেরকে কেটে নিবে। দেখেন ফোন যাই হোক না কেন গেমস গুলা কিন্তু একবারে পারফেক্টলি দেওয়া হয়েছে, যাতে আপনাদের সময়গুলা খুব সুন্দরভাবে আপনারা এই গেমসটা খেলে কাটাতে পারবেন। এবং দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যায়। এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাই। দেখেন যেহেতু তিনটি গেমস সাপোর্ট রয়েছে এখানে, এখানে কিন্তু একটি পপুলার গেমস দেওয়া হয়েছে। দেখেন যদি আপনারা খুব সুন্দরভাবে এই গেমস গুলা খেলতে পারবেন। এরপর আমি তিন নাম্বার গেমসে চলে যাব, যেহেতু তিনটা গেমসে কিন্তু পপুলার গেমস দেওয়া হয়েছে। ফোন কম দামে হোক কিংবা বেশি দামে হোক এটা সাবজেক্ট না, তবে এখানে কিন্তু ফিচারগুলো কিন্তু দেওয়া হয়েছে অসাধারণ। দেখেন খুব সুন্দরভাবে আপনারা এই গেমসগুলো খেলতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির গেমসগুলো কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপর আমরা মিডিয়া প্লেয়ার পেয়ে যাবো, এখানে ডিবি রয়েছে, ক্যামেরা, তারপর হচ্ছে photo gallery, video player, sound recording রয়েছে। এরপর এখানে টুল বক্স রয়েছে। দেখেন এখানে অ্যালার্ম, ব্লুটুথ, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, তারপর হচ্ছে আরো অনেক ফিচার কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। এখানে আমরা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো। এরপর রয়েছে দেখেন এখানে ফান একটি অ্যাপস রয়েছে। এরপর আমরা ওয়্যারলেস এফএম পেয়ে যাবো। যদি আমি এফএমটা আপনাদেরকে ধরে দেখাই, দেখেন
আবার এক বুক ভালোবাসা শুভেচ্ছা গ্রহণ করবেন।
আশা করছি যে একান্ত বিশ্বাস তোমরা দুজন অনেক অনেক ভালো আছো।
এইখানে কিন্তু আপনারা হেডফোন ছাড়াই ওয়্যারলেস এফএমটা শুনতে পারবেন খুব সুন্দরভাবে এবং ক্লিয়ার ভাবে শুনতে পারবেন। ওয়্যারলেস এফএমটা সাপোর্ট রয়েছে। এরপর আমরা অডিও প্লেয়ার পেয়ে যাবো, ফাইল ম্যানেজার রয়েছে। তো এটার ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেলে এবার কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে যাতে একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডের ডিজাইনটা করা হয়েছে। এবং এটা যদি বিল করে যেমন চলে যায়, দেখেন এখানে হচ্ছে আপনারা সাইডে হচ্ছে গেমিং স্টাইলে আমরা এটার ফিলটা পাবো। সাইডে টর্চের সুইচ রয়েছে, গেমিং ব্যাকশেল করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে ধারা ধারা সিস্টেম করা হয়েছে। এখানে কিন্তু একটি ক্যামেরা আর এখানে একটি ডিজাইন করা হয়েছে। রিঙ্গার স্পিকার পেয়ে যাবো, থ্রি ডি স্পিকার রয়েছে এখানে। নিচের দিকে টেক্স ব্র্যান্ডের লোগোটা রয়েছে। আমরা যদি উপরের দিকে চলে যাই, উপরের দিকে খুব সুন্দর দুটি টর্চ সেট করা হয়েছে। যদি এখানে আমরা সুইচ পেয়ে যাবেন ডান সাইডে, সুইচ দিয়ে দিলে কিন্তু দুইটা টর্চ লাইট একসাথে আলো দেয়। দেখেন সমানভাবে আলো দেয় এবং এক জায়গাতে কিন্তু আলো দুটা পড়ে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আলোটা ছড়ায়। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M C microphone, type B charging port, three point five headphone jack. আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তো বারোশো টাকা এই ফোনটা কিন্তু একটু পারফেক্ট ফোন হতে পারে আপনাদের জন্য। তো বারোশো টাকা এই ফোনটা আপনারা যদি আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।